আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা মুসলমান আছি, প্রত্যেক মুসলমানই নিজেদেরকে ইমানদার দাবি করি, কিন্তু প্রকৃত সত্য কথা হলো আমি আপনাকে আমি আমাকে কখন ইমানদার বলে দাবি করতে পারবো এ বিষয়ে আল্লাহ তাআলা তার নাজিলকৃত কালাম আল কোরআনে বিভিন্ন রকম আয়াত দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে তোমরা কখন ইমানদার হতে পারবে। যেমন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারা কখনোই মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা বিচার ফায়সালার জন্য আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে না আসবে এবং আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিচার ফায়সালা করে দিবেন তা তারা মনে প্রাণে গ্রহণ না করবে। আর যদি তারা মেনে নেয় তাহলে তারা ইমানদার। আল্লাহ তাআলা কিন্তু একটি আয়াত আমার নজরে এসেছে, তাই আজকে আপনার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতেছি। আমাদের মধ্যে অনেকে আমরা নিজেদেরকে ইমানদার দাবি দাবি করি। যদি আপনি সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত পাঠ করেন, অর্থসহ বুঝেন, তাহলে বুঝতে পারবেন আসলে আপনি কতটুকু ইমানদার। শুধুমাত্র আপনাদেরকে এই মেসেজটুকু দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি যে আসুন ভাইয়েরা, প্রতিটি মুসলমান তাকে কোরআন অর্থসহ বুঝে পড়তে হবে, আর না হলে আপনার জীবন পরিবর্তন করার কোনো সুযোগ নেই। আশা করি আমার কথাটুকু বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।